ইতালি ভিসা নিয়েই মূলত আজকের আলোচনাটা হতে যাচ্ছে ইতালিতে যারা যারা অ্যাপ্লাই করেছেন বা আবেদন করেছেন তারা কবে নাগাদ ইন্টারভিউ ডেট বা অ্যাপয়েন্টমেন্ট পাবেন এটা নিয়ে মূলত আজকের আলোচনাটা আসসালাম আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কারণ ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে আমরা কিছু কর্মী বিদেশে পাঠাবো সেটা আপনি নিজেও হতে পারেন অথবা আপনার ফ্যামিলি কেউ অথবা আপনার পাড়া অথবা বাংলাদেশের কেউ কয়েকজন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিন্দু মাত্র হলেও আপনার বেনিফিটেড হবেন তো যাই হোক কথা না বাড়িয়ে চলে যাচ্ছে যে মূল আলোচনা যে আসলে আজকের কি আলোচনাটা সেটা জানেন যে আমাদের নতুন যে সুখবরটা সেটা হচ্ছে ইটালির ভিসা নিয়ে ইটালির ভিসা নিয়ে যারা বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্টটা দিবেন মূলত তাদের ক্ষেত্রে মূলত বেসিক্যালি এটা কাজে তা তাছাড়াও যারা নতুনভাবে অ্যাপ্লাই করেছেন ভিসাটা কবে নাগাদ পাবেন কতদিন টাইম লাগবে এই রিলেটেডও আলোচনাটা হতে যাচ্ছে সুতরাং আপনারা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আসলে বিস্তারিত শুরুতে আমি আপনাদেরকে যেটা জানাবো বর্তমান আমাদের যে গভর্নমেন্ট রয়েছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুস স্যার তাকে খুবই সাধুবাদ এবং সে কিন্তু চমক নিয়ে নিয়ে প্রতিটা ম্যাজিক মানুষের জন্যই কারণ সে কিন্তু অনেক আপনি জানেন সে নোবেল জয়ী একজন মানুষ যাই হোক তার আপনি কোন দল করেন বা আমি কোন দল করি সেটা সম্বন্ধে যাব না দেশের জন্য সে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছে আপনারা জানেন যখন এই গভর্নমেন্ট আসে তখন কিন্তু প্রতিটা गवर्नमेंटের চেষ্টা করে তার নিজ নিজ জায়গা থেকে কিন্তু দেশকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তো তারই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে বর্তমানে যিনি আছেন আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্ট পাঠাতে যাচ্ছেন আত্মীয়-স্বজন বন্ধু-বান্ধব বিদেশে রয়েছে তাদের কাছে আপনি উপহার গিফট অথবা কলেজে ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান কোনো বাহন হলো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমরা তিন থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই তিনি কিন্তু আমাদের অনেক হেল্প করছে এবং যারা বাংলাদেশি পিপল আছেন তাদের জন্য কিন্তু অনেক বেনিফিটেড হচ্ছে তিনি যে ম্যাজিকটা দেখিয়েছে আপনারা অলরেডি দেখেছেন অনেকেই এবং নতুন যে গত সপ্তাহে থেকে কিন্তু এই ইটালির অ্যাপ্লাইগুলো শুরু হয়েছে অ্যাপয়েন্টমেন্টের জন্য তো দুই এবং চব্বিশ সালে যারা নুলস্তা পেয়েছেন বা আবেদন করেছেন হ্যাঁ কিন্তু আপনারা জমা দিতে জন্য ডেটটা পাননি অনেকের সাথে আমি কথা বলেছি এবং অন্যান্য জায়গা থেকে আমি খোঁজখবর নিয়েছি এবং আমাদের টিম বা আমাদের যে আলোচনাটা আছে বা আমাদের সাথে যে তথ্য আছে সেটা হচ্ছে যে ভিএফএস গ্লোবাল একটা আপডেট দিয়েছিল এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে যোগাযোগ করে যে আমরা আপডেটটা পেয়েছি ইতালির অ্যাম্বাসিডরের সাথে একটা দূরত্ব এটা নিয়ে বসার কথা ছিল এবং ব্যাটার একটা মতামত আশা করব ইনশাআল্লাহ এবং আপনারা জানেন যে বর্তমান গভর্নমেন্ট যিনি রয়েছে তিনি কিন্তু অনেক অনেক বেনিফিটেড করতেছে দেশের জন্য তার জায়গা থেকে চেষ্টা করতেছে সর্বোচ্চ তো সেই ধারাবাহিকতায় দেখা যাচ্ছে ইটালি যে অ্যাম্বাসিডর আছে তার সাথে কথা বলে যে আমাদের বাংলাদেশি পিপল বা বাংলাদেশি যারা যাবে অ্যাপ্লাই করেছে কেন এতে দেরি হচ্ছে কি করলে খুব দূরত্ব হবে সেটা নিয়ে একটা মিটিং হয়েছে সেই মিটিংয়ে বলা হয়েছে যাদের দূরত্বগুলো কার্যক্রম পরিচালনা করে তারই ধারাবাহিকতা কিন্তু বেশ কয়েকটি কার্যক্রম পরিচালনা করেছে এবং অনেকেই ডেট জমা ডেট নিয়েছেন তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরও একটা বিষয়ে আপডেট এসেছে যাদের ডকুমেন্ট সব ঠিকঠাক বা অ্যাপ্লাই সব ঠিকঠাক তাদেরটা কিন্তু খুব দূরত্বে ভিসা চলে আসবে মানে জমা ডেট জমা দেওয়ার পর পনেরো থেকে বিশ দিন কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক মাসের মধ্যে চলে আসবে অন্যান্য কোনো কোনো ক্ষেত্রে দশ পনেরো দিনের মধ্যেও চলে আসতেছে এরকমও নিউজ আছে এবং আরও একটি বিষয় যাদের ফাইল সব ঠিকঠাক সব কিছু গুছিয়ে জমা দেওয়া হয়েছে তাদেরকে বলবো যে জমা ডেটটা দিয়ে দেওয়ার জন্য নির্দেশনা দিয়েছে এবং যাদেরটা ঠিকঠাক নাই ফাইলে ভুল ত্রুটি আছে তাদেরটা অবশ্যই ক্যান্সেল করে দেওয়ার জন্য কারণ বিদেশ যারা যাবেন তাদের কিন্তু একটা খুব হতাশা এবং খুব সময় নিয়ে তারা ধৈর্য সহকারে বসে থাকে যে আসলে তারটা কবে আসবে কবে নাগাদ আসতে পারে এই প্রবলেমটা বেশি হয় এবং যাদেরটা এখনো পাননি অনেকে এখন আরও একটি বিষয় হচ্ছে যে প্রবাস যারা যেতে চাচ্ছেন তারা কিন্তু অনেক আশা নিয়ে বসে থাকেন এবং দেশ তেমন কাজকাম করে না বা একটা কবে হয়ে যায় যে কোনো মুহূর্তে এই জন্য ভালো কাজও করতে পারে না যেহেতু আমি প্রবাস নিয়ে কাজ করতেছি দীর্ঘ কয়েক বছরের আমাদের আছে তো একটা বিষয় এটা আরেকটা বিষয় বর্তমানে যে আপনারা জানেন যে সব কিছু ইনশাল্লাহ এমন না যে প্রতিদিন এক থেকে দুই হাজার পাবে আমাদের কাছে যতটুকু তথ্য আছে সেই তথ্য মোতাবেক সেটি হলো দুই হাজার তেইশ এবং চব্বিশ সালে যারা যারা অ্যাপ্লাই করেছেন অরিজিনাল নুলস্তা আসছে স্ক্যান কপি জমা দিয়েছেন এবং যেভাবেই দিয়েছেন না কেন অতি দূরত্ব সমাধান হবে ইনশাল্লাহ এবং অতি দূরত্ব সমাধানের জন্য কিন্তু অলরেডি কাজ চলতেছে এবং যারা ভিসা পাবে তাদেরকে কোনো নাম্বারে এস এম এস দিয়ে অথবা ইমেলে আপডেট করে জানানো হবে যে আপনার ভিসা হয়ে গিয়েছে এবং আরও একটা বিষয় যাদের ডকুমেন্টে কোনো সমস্যা আছে তাদেরকে কিন্তু ডকুমেন্টের জন্য রিকোয়েস্ট করবে এবং ডকুমেন্ট নিয়ে আপনার পাসপোর্ট জমা করতে হবে আপনি যে সব কিছু ডকুমেন্ট ঠিকঠাক করে কিন্তু এই বায়োমেট্রিক দিন দেওয়ার পর কিন্তু আপনার জমা করতে হবে সেক্ষেত্রে জমা করলে বিশ ত্রিশ দিনের মধ্যে আপনি ভিসা পাবেন অনেকে দশ বারো পনেরো দিনের মধ্যে ভিসা পেয়ে যাচ্ছেন আরও একটা সমস্যা যেটা আমি আপনাদেরকে বলবো যে আসলে খুব যে সমস্যাটা সাবমিন ডেট অর্থাৎ জমা ডেটটা অন্যান্য সিটি বিশেষ করে যে জমা ডেটটা দেখা যাচ্ছে যে কেউ জুন জুলাই আগস্ট এই টাইপের পাচ্ছেন মানে অনেক লম্বা একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে বা পাচ্ছেন তাদের ক্ষেত্রেও আমি বলবো অবশ্যই ধৈর্য ধরেন কারণ বড় দেশ চেঞ্জিং কান্ট্রিতে যেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনি যদি এশিয়াতে কোথাও যেতে চান মিডল ইস্টের মধ্যে সেক্ষেত্রে কিন্তু আপনি বা ছোটো দেশগুলোতে মালয়েশিয়া সিঙ্গাপুর দুবাই কাতার এই ধরনের কিন্তু অ্যাভেলেবেল আপনি যেতে পারবেন কোনো ধরনের কোনো ইস্যু নাই কিন্তু আপনি যান অবশ্যই সময় আপনাকে দিতে হবে কারণ এটার ক্ষেত্রে কোনো কোনো দেখা যাচ্ছে ইটালি সার্বিয়া বলেন ক্রোয়েশিয়া বলেন এই ক্ষেত্রে ছয় মাসে এক বছর পর্যন্ত সময় লেগে যাচ্ছে কারণ এটা আমাদের হাতে থাকে না তো জানেন আমাদের গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরলেও ফলে বেশ সমস্যার সম্মুখীন হয়েছে প্রতিটা মানুষই তো এটা যেই বর্তমানে এই সমস্যাটা কিন্তু খুব বেশি দিন থাকবে না অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আর যারা এখনও অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না তাদের জন্য আমি বলবো অবশ্যই অবশ্যই আপনারা ধৈর্য ধরেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা পাবেন এবং আপনাদের চেষ্টা চালিয়ে যেতেই থাকবেন কারণ একবার না পারিলে দেখতে হবে শতবার সুতরাং আপনি যদি এটা নিয়ে ভীষণ মিশন এটা নিয়ে পড়ে থাকেন বা লেগে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি পাবেন তো যারা যারা এখনো পাননি অবশ্যই ওয়েট করেন আর একটা বিষয় আমাদের কাছে কল দিয়েছেন অনেকে এস এম দেন যে দুই সালে অনেকে দিয়ে থাকেন যে আসলে কল দিয়েছেন যে নুলুস্ত হয়নি বা কিছুদিন দিন আগেও নুলুস্ত এখন হয় কিনা বা আবেদন করা যাবে কিনা দেখেন এখন কিন্তু খুবই কম অ্যাপ্লাই তেমন হচ্ছে না কয়েকদিন আগে হয়েছিল তো এবং অনেকে আরো একটা বিষয় নতুন ইটালিতে যেই আপডেটটা চলে এসেছে আপনারা জানেন যে এখন একটা ফরম সিগনেচার দিতে হবে এটা কি ফরম সেটা হচ্ছে এগ্রিমেন্ট পেপারের মতো বলা যায় যে আসলে ইটালি কোম্পানির লোক যে জন্য আপনারা যাবেন অনেকে যাচ্ছে যে রাস্তাঘাটে কাজ করে থাকেন অনেকে যেখানে খুশি সেখানে কাজ করে থাকেন অনেকে দেখা যাচ্ছে ইটালি গভর্নমেন্টের আইন নিয়ম কারণ মেনে চলছে না কারণ বাংলাদেশিদের মধ্যে এই মেজর সমস্যাটা দেখা দিচ্ছে যে তারা কোনো আইন মানে না হ্যাঁ পৃথিবীর যে দেশে যাক না কেন প্রতিটা দেশের নিয়ম বা আইন মেনে চলার অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিন্তু বাংলাদেশি পিপলরা এইগুলো করে না তার এই যে যে প্রবলেমটা দেখা যাচ্ছে রাস্তাঘাটে কাজ করে বিভিন্ন ফুটপাটে বিভিন্ন জায়গায় তখন দেখা যাচ্ছে যে যেই কোম্পানিতে গিয়েছে ইটালি তাদের বিরুদ্ধে থানায় কিন্তু অভিযোগ করে দেয় অভিযোগ করার ফলে কিন্তু যেই সমস্যাটা দেখা যায় যে আসলে তাদের লাইসেন্স বাতিল বা ক্যান্সেল করে দেয় তো সেটা নিয়ে মূলত এখন একটা এগ্রিমেন্ট চলে এসেছে যে আপনি যে জন্য যাবেন মূলত কৃষি স্পন্সার অথবা ডকুমেন্ট বা যে কোনো কাজে যাবেন সেই কাজটাই অবশ্যই আপনাকে করতে হবে এর বাইরে আপনি কোনো কমপ্লেন বা কোনো কিছু অবশ্যই আপনি করতে পারবেন না তো এই ছিল মূলত আজকের আপডেট এর বাইরেও যারা যারা জানতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন শুধু তাই নয় আপনাদের যদি কোনো ছোটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানাবেন অ্যাট দ্য সেম টাইমে চাইলে আমাদের নাম্বারটি তো কল দিতে পারেন আমাদের নাম্বারটি হচ্ছে জিরো ওয়ান ফোর ডাবল জিরো ফোর ডাবল জিরো সিক্স নাইন থ্রি এই নাম্বারটিতেও যোগাযোগ করে আপনি কিন্তু বিস্তারিত যে কোনো সময় জানতে পারেন তো থ্যাংক ইউ সো মাচ ধন্যবাদ আসসালামু আলাইকুম ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আমি জিল্লুর রহমান কাশবন থেকে দেশ এবং প্রবাস থেকে যারা এই মধ্যে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা জানেন যে আমাদের এই চ্যানেল ইউএসএ ক্যানাডা ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন অ্যাট দ্য সেম টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন এছাড়া অ্যাট দ্য সেম টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন